দালাল আর মিডলম্যানদের দৌরাত্ম্যে মালয়েশিয়ার লেবার সোর্স কান্ট্রির সুবিধা নিতে পারছে না বাংলাদেশিরা। মেডিকেল সহ বিভিন্ন প্রক্রিয়া শেষ করে নিয়োগকারী প্রতিষ্ঠানের কাজ শুরু করতে মাসখানেক লেগে যায় প্রবাসীদের। এই সুযোগে কাজে লাগিয়ে নানা প্রলোভন দেখিয়ে প্রবাসীদের প্রতারণার ফাঁদে ফেলে দালালরা। ফলে প্রতারিত প্রবাসীরা অবৈধ হওয়ার পাশাপাশি হারায় লাইফ ইন্স্যুরেন্স সহ লেবার সোর্স কান্ট্রির অন্যান্য সুবিধাও। মালয়েশিয়া থেকে সহকর্মী আহমদুল কবিরের প্রতিবেদনে বিস্তারিত।
গত 3 দশক ধরে কাজের খোঁজে বাংলাদেশিরা মালয়েশিয়ায় পাড়ি জমালেও বাংলাদেশ দেশটির লেবার সোর্স কান্ট্রির মর্যাদা পায় 2015 সালে। এই তালিকাভুক্ত দেশগুলোর বৈধ প্রবাসীরা লাইফ ইন্স্যুরেন্স সহ কোম্পানি থেকে নানা সুযোগ সুবিধা পেয়ে থাকেন মালয়েশিয়ায়। বাংলাদেশ মালয়েশিয়ার লেবার সোর্স কান্ট্রি হলেও এই সুবিধা থেকে বঞ্চিত বেশিরভাগ প্রবাসী। মালয়েশিয়া যাওয়ার পর প্রক্রিয়া শেষ করে কাজে যোগ দিতে মাসখানেক লেগে যায়। প্রবাসী শ্রমিকদের এই হতাশাকে পুঁজি করে প্রতারণার ফাঁদ পাতে একদল দালাল, যারা পরিচিত মিডলম্যান হিসেবে। প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে নিতে অন্যত্র চাকরির সুযোগ, নিয়োগকারী কোম্পানির বিরুদ্ধে মামলা করে অর্থ লাভের সুযোগ সহ নানা প্রলোভন দেখায় এই চক্র। আর তাদের ফাঁদে পা দিয়ে অবৈধ হয়ে পড়েছে অনেক বাংলাদেশি।
আমাদের 1-1.5 মাস কোনো আর কি কাজের কোনো ই হয় নাই। তখন আমরা ঋণ পাতি হয়ে আইছিলাম, তো ফ্যামিলির টেনশন, নিজেরও টেনশন যে কাজ কাম দিচ্ছে না, কোথায় নেবে কি করবে, এরকম কিছু হয়েছিল না। তখন ওই জহিরুল আর কি বললো জেডিকে মামলা করলে নাকি এটা চূড়ান্ত সিদ্ধান্ত হয় এবং ফাইনাল কোনো কিছু পাওয়া যাবে। সবাই একই কথা, আমরা ভুল করছি।
বলছে যে এই ঘটনা এসব এরকম এরকম কিছু করলে তোমরা টাকা পয়সা পাবা বা এই করবা, এরকম বিভিন্ন ধরনের প্রবণতা দিছিল। আমি সঠিক শিওর জানি না, আমার বন্ধুরা যারা ছিল আমার একসাথে, তারা বললো এই ঘটনা ওই জায়গা থেকে এরকম বলছে, চলো আমরা যাই। তারপর আমরা সবাই গেছিলাম।
হোস্টেলে কিছু লোক ছিল, তারা চাচ্ছিল যে টিকেতে তারা মামলা করবে, আমরা ওর পিছু পিছু গেছি। যার পরে এই ভুলটা হয়েছে আমাদের চরম ভুল। আমরা ওখানে আসছি ফেরত 6 দিন, এর ভিতরেই মানে ওদের প্রলোভনের পরে আমরা গেছি মামলা করতে।
অসাধু এই চক্রের কারণে ক্ষতির মুখে মালয়েশিয়ার শ্রমবাজার। তাই বাংলাদেশ থেকে কর্মী নেয়ার চলমান FWCMS সিস্টেমে পরিবর্তন আনতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। এতে ক্ষুণ্ণ হচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি। এমন পরিস্থিতিতে দালালদের দৌরাত্ম্য কমাতে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান প্রবাসীদের। বলছেন, এতে দেশের ভাবমূর্তি বাড়ার পাশাপাশি বাড়বে রেমিট্যান্স প্রবাহ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।